নমস্কার, আমি মনীষ কীর্তনিয়া, Biswa Bangla Sangbad এ সরাসরি এই মুহূর্তে আপনাদের সঙ্গে দীঘা থেকে। কারণ আপনারা জানেন ইতিমধ্যেই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিনের দীঘা সফরে আসছেন, আর কিছুক্ষণের মধ্যে তিনি এখানে পৌঁছে যাবেন। দীঘা হেলিপ্যাড গ্রাউন্ড আপনারা দেখতেই পাচ্ছেন, সেখানে সমস্ত রকম প্রস্তুতি সারা হয়ে গিয়েছে। নিরাপত্তা যা যা মুখ্যমন্ত্রী আসলে যেরকম নিরাপত্তার বেষ্টনী থাকে তা সবটা রয়েছে। একই সঙ্গে দীঘাবাসী উৎসাহিত রয়েছেন, কারণ তিনি আসছেন একগুচ্ছ কর্মসূচি নিয়ে, যেমন জগন্নাথ মন্দিরের কাজের অগ্রগতি তিনি খতিয়ে দেখবেন এবং একই সঙ্গে অন্যান্য বেশ কিছু বিষয় নিয়েও পর্যালোচনা হতে পারে। ফলে একের পর এক অফিসার আসছেন, দেখছেন এবং আশেপাশে এই মুহূর্তে স্থানীয় লোকজন কিন্তু ভিড় করেছেন যারা, এবং অবশ্যই দলীয় পতাকা নিয়ে দলীয় পতাকা ফেস্টুন এখানে টানানো রয়েছে। দেখতেই পাচ্ছেন নেত্রীর কাট আউট রয়েছে, মুখ্যমন্ত্রীর কাট আউট রয়েছে, পতাকা নিয়ে লোকজন রয়েছেন এবং তাকে স্বাগত জানানোর জন্য তৈরি প্রস্তুত রয়েছে দীঘাবাসী। শুধু তো দীঘা আসা মানে দীঘা নয়, পূর্ব মেদিনীপুর জেলার অন্যান্য খুঁটিনাটি বিষয় নিয়েও আলোচনা উঠে আসবে, পর্যালোচনা উঠে আসবে এবং এখানে কীরকম কাজকর্ম চলছে, পর্যটনের ভরা মরশুম, সেখানে কি অবস্থা, অনেক দীর্ঘদিন বাদে তিনি এখানে আসছেন, ফলে সেই পরিস্থিতিও আমরা দেখব যেখানে কি রয়েছে। সুপ্রকাশ গিরি দেখছেন এখানে রয়েছে, তিনি যুব নেতা এবং চেয়ারম্যান, তিনি এখানে রয়েছেন। সুপ্রকাশ গিরি খতিয়ে দেখছেন, নিরাপত্তা রক্ষীদের সঙ্গে কথা বলছেন এবং দূরে দেখতে পাচ্ছেন যে এখানে হেলিপ্যাড গ্রাউন্ডে সমস্ত প্রস্তুতি সারা। সহকর্মী অভিজিৎ আপনাদের দেখাচ্ছে যে যেখানে কিভাবে অপেক্ষায় রয়েছেন, সমস্ত প্রস্তুতি সারা এবং এখান থেকে নেওয়ার পরে তিনি তার জায়গায় চলে যাবেন এবং একগুচ্ছ কর্মসূচি দিয়ে শুরু হবে এবং বিশেষ করে সার্ভের জায়গাটা দেখার চেষ্টা করবো আমরা, একটু বাইরেটা দেখার চেষ্টা করবো, এদিকটা চলে আসবো যে সাধারণ মানুষ তারা উৎসাহিত হয়ে রয়েছেন এবং তারা দেখতে চাইছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসে কি বলেন বা এখানে নেমে সংবাদ মাধ্যমের সামনে কোনো কথা বলেন কিনা। সরাসরি দেখতে পাচ্ছেন ডান দিক বাদিকে প্রচুর লোকজন রয়েছেন এবং এখানে আমি একটু সরাসরি সুপ্রকাশের সঙ্গে কথা বলবো। রয়েছে সুপ্রকাশ এখানে। সুপ্রকাশ, এখানে দেখছি দীর্ঘদিন বাদে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী আসছেন এবং আশেপাশে প্রচুর মানুষজন রয়েছেন নেত্রীর কাট আউট নিয়ে নিয়ে কি মনে হচ্ছে, কি বলতে পারেন? কারণ শুধুমাত্র জগন্নাথ মন্দিরের কাজের অগ্রগতি তো নয়, আরো বেশ তিনি আসা মানে জেলার কাজের অগ্রগতি, অন্য সবকিছু আলোচনা হবে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, নিশ্চিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রী যতই যতবারই আসেন আমাদের জেলায়, আমাদের যারা আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা আছে, সমর্থকবৃন্দরা আছে, তাদের মধ্যে একটা বাড়তি উদ্দীপনা, বাড়তি একটা উচ্ছ্বাস থাকে। তো এবারেও সেই উচ্ছ্বাস রয়েছে এবং দিকে দিকে দেখবেন মোড়ে মোড়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানানোর জন্য আমরা প্রস্তুত হয়েছি। আমাদের কর্মী সমর্থকরা আস্তে আস্তে করে আসছেন এবং এটা আমাদের কাছে সত্যি আনন্দের হয় যে যখন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জেলায় আসেন বা দীঘায় আসেন, আমরা তার কাছে সান্নিধ্য পাই এবং তার কাছ থেকে পরামর্শ নিয়ে আগামী দিনে রাজনৈতিক কীভাবে আমাদের কাজকর্ম চলবে, রাজনৈতিক আগামী এক বছরের মধ্যেই আবার আমাদের রাজ্যের নির্বাচন, বিধানসভা নির্বাচন, গুরুত্বপূর্ণ একটি নির্বাচন, সেই নির্বাচনে দলের কি পদক্ষেপ হবে, কি স্ট্র্যাটেজি হবে, সেগুলো নিয়ে প্রত্যেকেই আমরা খুব মুখিয়ে রয়েছি যে নেত্রী আমাদের কি নির্দেশ দিয়ে যাবেন এবং সেই নির্দেশকে পালন করে আমরা এগিয়ে যাব।
জগন্নাথ মন্দির যখন কমপ্লিট হবে, আজকে তো তিনি কাজ দেখতে আসছেন, পুরীর পরে দীঘার মতো জায়গা যেখানে একদিকে পর্যটনের সারা বছর ভিড় থাকে, সমুদ্র এবং মন্দির অর্থাৎ রথ দেখা কলাবাজ দুই হবে, মানুষজন যারা আসছেন এবং ভিড় প্রচুর বেড়ে যাবে, দীঘার অর্থনৈতিক মানচিত্র বা জেলার অর্থনৈতিক মানচিত্র চালচিত্রে বদল আসবে। সবটা মিলিয়ে আগামী দিনের দীঘা কেমন হতে চলেছে?
শুধু দেখুন, জগন্নাথ মন্দির এটা আমাদের কাছে একটা নতুন পালক দীঘার মানচিত্রে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দেখবেন দীঘাকে একদম পরিবর্তন করে দিয়েছেন সেই যখন তিনি রেলমন্ত্রী ছিলেন। এই দীঘাকে রেল লাইনের সঙ্গে যুক্ত করার ফলে সাধারণ মানুষ অল্প খরচে দীঘা পৌঁছে যাচ্ছেন এবং দীঘার যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে আগামী গত দশ বছর ধরে, দীঘায় কনভেনশন সেন্টার থেকে শুরু করে মেরিন ড্রাইভ থেকে শুরু করে দীঘা গেট থেকে শুরু করে দীঘায় সৌন্দর্যায়ন থেকে শুরু করে এবং বিভিন্ন সমুদ্রের পার, ভারতবর্ষের কোনো সমুদ্র এমন নেই যেখানে এত সুন্দরভাবে বিউটিফিকেশন করা হয়েছে। তো এগুলোকে কেন্দ্র করে একটা মানুষের বিরাট উচ্ছ্বাস এবং জগন্নাথ মন্দির এটা আমাদের কাছে একটা আলাদা পাওনা। এবং শুধু শুধু এই এলাকার তো নয়, সারা বেঙ্গলের মানুষ তো নয়, বেঙ্গল ছাড়িয়েও প্রত্যেক মানুষের চোখ রয়েছে যারা দীঘায় ঘুরতে আসেন যে জগন্নাথ মন্দির এবং যে মন্দির তৈরি হয়েছে, আপনারা দেখবেন যে অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা মন্দির তৈরি করা গেছে এবং তার যে পরিবেশ আপনারা গতকালই আমরা প্রত্যক্ষ করেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সরজমিনে খতিয়ে দেখবেন। তার তিনি বলেছেন যে এবারে রথযাত্রা দীঘা থেকে হবে, তো তার আগেই জগন্নাথ মন্দিরের উদ্বোধন হবে। তো সবকিছু মিলিয়ে একটা আলাদা অনুভূতি এই দীঘাতে ঘিরে হচ্ছে, কেন একদম ডিসেম্বরের মাস দীঘা জাঁকজমক থাকে এবং সেই মাসে মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, তো আমাদের কাছে প্রত্যেকের কাছে একটা আনন্দের জিনিস।
আপনাদের তরফে বা নেত্রীর কাছে বা মুখ্যমন্ত্রীর কাছে কোনো আবেদন বা ইত্যাদি কিছু, যে নেত্রী যা করেছেন বা মুখ্যমন্ত্রী হিসেবে বা প্রশাসনিক স্তর থেকে যা করেছেন, এর বাইরে আপনাদের কোনো আবেদন রাখছেন আপনারা কোনো?
দেখুন, এগুলো প্রত্যেকটাই যেগুলো যেগুলো ঘটেছে সেগুলো সবটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত। যেমন মেরিন ড্রাইভ, এটা আমাদের কাছে কোনোদিন কল্পনাই ছিল না যে মেরিন ড্রাইভ এরকমভাবে রাস্তাও বেরোতে পারে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় একদিন ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তো তার মাথা থেকে চিন্তা বেরোলো যে হ্যাঁ মেরিন ড্রাইভ হতেই পারে, এখানে একটা রাস্তা কেন হবে না। তো একটা অপূর্ব দৃশ্য বেরিয়েছে। তো স্বাভাবিক কারণে আমাদের থেকে বড় কথা তিনি, আমরা তো বলি যে আমরা তৃণমূল কংগ্রেস করি, এটা আমাদের কাছে গর্ব এই কারণেই যে আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আমাদের কাজের নব্বই শতাংশ কাজ তিনিই করেন, বাকি দশ শতাংশ কাজ আমরা কর্মীরা করি।
বেশ, নব্বই শতাংশ কাজ তিনি করেন, বাকি দশ শতাংশ কর্মীরা করেন। অর্থাৎ প্রশাসনিক দিক থেকে বাংলাকে ডেভেলপমেন্টের জায়গায় নিয়ে যেতে, উন্নয়নের জায়গায় নিয়ে যেতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক সরকারি প্রকল্প নিয়েছেন, সেটা সামাজিক প্রকল্প হোক, সেটা উন্নয়ন প্রকল্প হোক, যাই হোক না কেন সেগুলো নিয়েছেন, নেওয়ার চেষ্টা করেছেন। সেগুলো ইমপ্লিমেন্ট বাস্তবায়ন কতটা হচ্ছে, কাজ পড়ে থাকছে কিনা, তার জলজান্ত উদাহরণ আমরা জল বৈঠকে দেখেছি যে পিএইচই জল বৈঠকে যে জলের পাইপ লাইনের কাজ কতদূর এগোচ্ছে, না করতে পারলে শাস্তি ইত্যাদি নানান রকম এফআইআর, সবটা মিলিয়ে তিনি কঠোর অবস্থান নিচ্ছেন। ফলে এরকমভাবে গোটা রাজ্য জুড়ে পাহাড় থেকে সাগর তার চোখ রয়েছে, তার নজরদারি রয়েছে এবং তিনি উন্নয়নের কাজে এতটুকু সময় বা এতটুকু বাড়তি কোনো কিছু করতে রাজি নন, কিন্তু কোনো রকম অর্থের অপচয় বা অন্য কোনো অপচয়, সময়ের অপচয় তিনি চান না। ফলে সব মিলিয়ে আমাদের প্রতি মুহূর্তে নজর থাকবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দীঘা সফরে এবং আপনারা Biswa Bangla Sangbad এবং অবশ্যই জাগো বাংলা ডিজিটালে আপনারা পাবেন প্রতি মুহূর্তের এই সফরের আপডেট, তিনি কোথায় যাচ্ছেন, কি করছেন, কি নির্দেশ দিচ্ছেন, কি কোথায় বৈঠক করছেন, কারা তার সঙ্গে দেখা করতে এলেন, অবশ্যই তা আপনারা পাবেন। এবং একই সঙ্গে জাগো বাংলা পত্রিকাতেও আপনারা সান্ধ্যতে এবং অবশ্যই জাগো বাংলা ডেইলিতে আপনারা প্রতি মুহূর্তের খুঁটিনাটির আপডেট আপনারা পাবেন। এবং আমি আমার সহকর্মী অভিজিৎ সরাসরি সেই আপডেট আপনাদের পৌঁছে দেবো বিশ্ব বাংলা এবং জাগো বাংলাতে। ফলে মুখ্যমন্ত্রী যখন নামবেন দীঘাতে, তিনি হেলিকপ্টারে আসছেন, তিনি যখন নামবেন সেই মুহূর্তের টাটকা আপডেট, সেই মুহূর্তের ছবিও সরাসরি আপনারা এই দুই জায়গায় পর্দায় দেখতে পাবেন। অপেক্ষায় থাকবেন, আমরা ফিরবো আবার সেই ছবি নিয়ে। আপাতত।